আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ নতুন জিনিস শিখতে পারে অতি দ্রুত, আর কিছু মানুষকে সময় লাগে অনেক? আজ আমরা জানব সেই অদ্ভুত মস্তিষ্কের রহস্য এবং কিভাবে আপনি নিজের শেখার ক্ষমতা বাড়াতে পারেন। মস্তিষ্কের মধ্যে রয়েছে কোটি কোটি নিউরন। যারা দ্রুত শিখতে পারে তাদের নিউরন একে অপরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করে। এদের সিনাপস বেশি অ্যাক্টিভ থাকে, ফলে নতুন তথ্য শিখতে ও মনে রাখতে তারা অনেক দ্রুত সক্ষম। কিছু মানুষের মস্তিষ্কের গঠন ও জিনগত বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিফ্রন্টাল কর্টেক্স খুব সক্রিয় থাকলে ডিসিশন মেকিং, মেমোরি এবং লার্নিং আরও কার্যকর হয়। তবে শুধু জন্মগত ক্ষমতা নয়, অভ্যাসও গুরুত্বপূর্ণ। নিয়মিত অধ্যবসায়, মাইন্ডফুলনেস এবং সঠিক শেখার কৌশল মানুষকে দ্রুত শিখতে সাহায্য করে। বই পড়া, ভিডিও দেখা, নোট নেওয়া, all this technique enhance brain connections and memory. আপনার মস্তিষ্কও ট্রেন করা সম্ভব। পাজল, মেডিটেশন, পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর জীবনধারা মস্তিষ্ককে শক্তিশালী করে। নিয়মিত চর্চা করলে শেখার ক্ষমতা অনেক বেড়ে যায়। মনে রাখুন, শেখার ক্ষমতা কেবল জন্মগত নয়, নিয়মিত অনুশীলন ও সঠিক অভ্যাস আপনার মস্তিষ্ককে দ্রুত শিখতে সাহায্য করবে। Boost your brain, learn faster. এক্সপ্লানেস্টের সাথে থাকুন আরও রহস্য ও জ্ঞান আবিষ্কারের জন্য এবং সাবস্ক্রাইব করুন Explanest.